নমস্কার বন্ধুরা, Swati's Lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যারা SSC GD candidate, তো তোমাদের অ্যান্সার কি কবে প্রকাশিত হবে আর তোমরা মাঠের জন্য কতদিন সময় পাবে বা তোমাদের ফিজিক্যালের যে কাট অফ সেটা কতদিন পর বের হবে, তারপরে তোমরা কত পেলে তোমাদের ফিজিক্যালের জন্য ডাক পাবে, তো সেই সব নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, তোমাদের অ্যান্সার কি কবে বের হবে সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা শেষ হবে 7ই মার্চ। তো 7ই মার্চ থেকে তোমরা 20 থেকে 22 দিনের মধ্যে তোমাদের অ্যান্সার কি বেরিয়ে যাবে। আর এবার যেহেতু তোমাদের মানে দুটো ভ্যাকান্সি আছে, তো জুলাইয়ের দিকে আরেকটা আছে, তো সেই কারণে তোমাদের খুব তাড়াতাড়ি অ্যান্সার কিটা প্রকাশিত করে দেবে। হয়তো তোমাদের মানে মার্চের লাস্ট উইকের দিকে তোমাদের অ্যান্সার কি তোমরা দেখতে পারবে। মানে তোমরা 22 তারিখ কিংবা যাই হোক এরকম 22 তারিখ থেকে তোমরা 28-29 তারিখের দিকে তোমাদের অ্যান্সার কিটা তোমরা দেখতে পারবে। তারপরে তোমাদের যে পরীক্ষার কতদিন পর তোমাদের ফিজিক্যাল হয়, তো দেখো পরীক্ষার তুমি ধরে নাও পরীক্ষার 1 থেকে 1.5 মাস পরে তোমাদের রেজাল্ট বের হয়, মানে তোমাদের যে ফিজিক্যালের কাট অফ সেটা বের হয়। তারপরে তোমাদের তারপরে হয়তো কিছুটা একটা ডেট দেয়, তার মানে যেদিন তোমাদের কাট অফটা বের হবে তার মোটামুটি 5 থেকে 7 দিনের মধ্যে তোমাদের ফিজিক্যাল শুরু হয়ে যায়। আর ফিজিক্যালটা তোমাদের 20 থেকে কোনো কোনো সময় 1 মাসে হয়ে যায়, কোনো কোনো সময় 20 দিনের মতো চলে। তো যেহেতু এবার ক্যান্ডিডেট কম আছে আর ভ্যাকান্সিও যেহেতু কম, ক্যান্ডিডেটও কম আছে, তার সাথে তোমাদের মানে আরেকটা ভ্যাকান্সি আছে সামনেই, সে কারণে ওরা খুব তাড়াতাড়ি করে দেবে হয়তো। তো যদি তোমাদের মানে মার্চের 7 তারিখে তোমাদের যদি পরীক্ষা শেষ হয়, তারপরে এপ্রিলের তোমরা ধরে রাখো এপ্রিলের ওই 10 তারিখের ভিতরে তোমাদের 10 থেকে 15 তারিখের মধ্যে তোমাদের যে ফিজিক্যালের কাট আপ সেটা তোমাদের বেরিয়ে যাবে। তো তার হয়তো 5 দিন কি 7 দিন তারপর থেকে তোমাদের ফিজিক্যাল শুরু হবে। আর শুরু হওয়ার হয়তো 10 দিন কি 15 দিন তার ভিতরে তোমাদের ফিজিক্যাল শেষ হয়ে যাবে। তো যাদের পরীক্ষা ভালো হয়েছে তো তোমরা প্র্যাকটিস শুরু করে দাও। আশা করছি তোমাদের মানে তোমাদের ফিজিক্যালে তোমরা মানে ফিজিক্যালটা ফিট হয়ে আসবে, এটাই বলবো। তো তারপরে তোমরা জিজ্ঞাসা করছে যে কত পেলে তোমরা ফিজিক্যালের জন্য ডাক পাবে। তো দেখো আমি একটা ভিডিও বানিয়েছি, তো সেখানে তোমাদের ফাইনাল কাট অফ বলেছি যে কত যেতে পারে আর কি, মানে এক্সপেক্টেড যে কাট অফটা 2024-এর সেটা সম্পর্কে আমি তোমাদের একটা ভিডিও ভিতরে জানিয়েছি যে কত যেতে পারে। তো সেখান থেকে তুমি 20 থেকে 25 বাদ দিয়ে দাও, তো তারপরে তোমাদের যেটা হবে সেটার মধ্যে তোমাদের কাট আপ থাকবে আর কি, মানে ফিজিক্যালের কাট আপ থাকবে। তো ধরে নাও সাপোজ তোমার ফাইনাল কাট আপ যাবে 80, তো 80-র থেকে তুমি 20 বাদ দাও, তো তোমাদের 60 থেকে মোটামুটি 55 থেকে 60-এর মধ্যে তোমাদের মানে ফিজিক্যালের কাট আপ যেতে পারে আর কি। তো যাবেই সেরকম না, এর থেকে কমও যেতে পারে, হয়তো এর থেকে বেশিও যেতে পারে, কিন্তু এর থেকে বেশি হয়তো বেশি যাবে না, হয়তো 2 3 4 কম কিংবা বেশি এরকম হতে পারে, কিন্তু অতটাও বেশি কাট আপ যাবে না। মানে সবাই যেরকম ভাবছে যে প্রচুর হাই যাবে কাট আপ, তো সেরকম না, তোমাদের এর মধ্যেই থাকবে। তো আশা করছি তোমাদের সব কটা কোশ্চেনের অ্যান্সার আমি করে দিয়েছি, যে তোমাদের অ্যান্সার কি কবে বেরোবে, তারপরে তোমাদের মানে মাঠের জন্য কবে ডাক পাবে। তো দেখো কি হয় বলো তো, অনেক সময় কনফিউশনে থাকি যে আমাদের হয়তো হবে না, অ্যান্সার কিটা বের হবে, তারপরে আমরা ফিজিক্যালের জন্য মাঠে যাব, তারপরে আমরা মানে রানিং শুরু করব। সেটা না করে আগের থেকেই রানিংটা শুরু করা উচিত আমার যেটা মনে হয়। তো তোমরা রানিং শুরু করে দাও। আর তোমরা নিজেরাও জানো যে তোমরা কত পাবে, তোমরা নিজেরাও জানো, যারা পরীক্ষা দেয় তারা অবশ্যই জানতে পারে যে কীরকম হবে। আর যেটা তোমরা সব জায়গায় যে দেখছো না, সব মানে গ্রুপ থেকে শুরু করে যেখানেই তোমরা মানে দেখছো ভিডিও থেকে শুরু করে সব কমেন্ট বক্সে এটাই বলছে যে নাকি আমি 120 করে এসেছি, আমি 140 করে এসেছি, আমি 150, কেউ কেউ বলছে আমি 160 করে এসেছি মানে স্কোর। তো ওইসব দিকে কান না দিয়ে তোমরা তোমাদের মতো মানে তোমাদের আমি একটা বলেছি যে এরকম তোমাদের কাট আপ যেতে পারে, তো এর মধ্যে তোমাদের নাম্বারটা থাকলে এর থেকে হয়তো কিছু একটা কিছু একটু বেশি থাকলে তো তার মধ্যে তোমাদের নাম্বারটা যদি থাকে তো তোমরা মাঠের জন্য শুরু করে দাও, এটাই বলবো। এর কথায় কান দিও না, কখন কি যায় সেটা বলা যায় না। তো সেইভাবে তোমরা প্রিপারেশান চালু করো। আর সবাই হয়তো ভাবছো যে কম ভ্যাকান্সি সেই কারণে বেশি কাট আপ যাবে, তো ওরকম কোনো কিছু নয়। যেরকম ভ্যাকান্সি কম সেরকম ফর্ম ফিল আপও খুব কমই হয়েছে, অতটা বেশি হয়নি। তো সবাই ভাবছে যে কম ভ্যাকান্সি বলে ছেড়ে চলে গেছে, মানে অনেকজনই ফর্ম ফিল আপটা করেনি। তো সেই কারণে তোমাদের ভ্যাকান্সিটা একটু মানে তোমাদের যেই কাট আপ তো অতটা বেশি হাই নাও যেতে পারে, মানে যাবে না আর কি। আর তাছাড়াও তোমরা দেখেছো তো মানে ক্যান্ডিডেট কম, সেই জন্য তোমাদের পরীক্ষা দুদিন কমিয়ে দিয়েছে। তো এটা থেকে এটাই বোঝা যায় যে ক্যান্ডিডেট কম আছে। তো তোমরা তাছাড়া আরও কতজনের কত প্রবলেম, ধরো আমারই একটা প্রবলেম ছিল, আমি পরীক্ষা দিতে পারিনি। তো এরকম কতজনের কত রকম প্রবলেম থাকে, তারা পরীক্ষা দিতে পারে না, আরও অনেক কিছু সমস্যা থাকে। তো সেই কারণে আরও কারো কারো হয়তো ডকুমেন্টস মেলে না, আরও অনেক সমস্যা থাকে, কেউ কেউ হয়তো টাইমে যেতে পারে না। তো সেই ক্ষেত্রে অনেকটাই মানে অ্যাবসেন্স থাকে, সেই ক্ষেত্রে তোমাদের কাট অফ অতটা হাই হবে না আশা করছি। তো ভিডিওটা তোমাদের আশা করছি একটু হলেও সাহায্য হবে। তো আজকের মতো এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আর যারা মানে জিডির প্রিপারেশান চালিয়ে যাও, কারণ 3-4 মাস পরে আরেকটা ভ্যাকান্সি আসছে, তো বলা তো যায় না। এবার যদি তোমাদের নাই হয়ে যায়, সবাই বলছি যেন হয়ে যায়, কিন্তু এবার সবার যে হবে তার কোনো কারণ নেই। তো সামনের জন্য তোমাদের প্রিপারেশান চালু রাখো, প্রিপারেশান বন্ধ করো না। আশা করছি পরের বার তোমাদের হয়ে যাবে।